নমস্কার সকলকে। আজকে আলোচ্য বিষয় হলো তুলসী পত্র চয়ন মন্ত্র। আমরা প্রত্যেক পুজোয় যে তুলসী পাতা, বেল পাতা, দুব্ব যেগুলোই বা পুষ্প ফুল বলেন, যেগুলি আমরা ব্যবহার করি, তার প্রত্যেকটি চয়ন মন্ত্র আলাদা আলাদা আছে। পুষ্পশুদ্ধির সাথেই সেগুলো শোধন হয়ে যায়। তা আপনারা আমার চ্যানেলে দেখতে পারবেন পুষ্পশুদ্ধির মন্ত্র, সেগুলি বললে তা শোধন হয়ে যাবে। আর তুলসী পাতার, বেলপাতা, দুব্বর প্রত্যেকটি চয়ন মন্ত্র আলাদা আছে। তো আজকের আলোচ্য বিষয় হলো যে তুলসী পত্র চয়ন মন্ত্র কি। প্রত্যেকটি তুলসী পাতা যে লম্বা ডাঁট থাকে, সেটা সেটির থেকে যে ছোটো ডাঁট ডাঁট বেরিয়ে যে তুলসী পাতা হয়েছে, ওই পাতার সাথে ডাঁটটি রাখবেন, তাহলেই সেটি পুজোর জন্য গ্রাহ্য হবে। ডাঁট না থাকলে, যে ডালটা না থাকলে তাহলে তুলসী পাতা গ্রাহ্য হবে না। তো প্রথমে বলি যে এই মন্ত্রটি বলবো, এটি যারা ব্রাহ্মণ তারা ওং বলবেন এবং স্ত্রী জাতি, আর যারা অব্রাহ্মণ তারা নম বলবেন। তো তুলসীপত্র চয়নের মন্ত্র হলো ওং তুলস্য অমৃত নামাসি সদাত্তং কেশবপ্রিয়া কেশবার্থে চিনমিত্তং বরদা ভব শোভনে তদঙ্গ সম্ভবৈ পত্রৈ পূজয়ামি যথা হরি তথা কুরু পবিত্রাঙ্গী কলমল বিনাশিনী। এটি যারা বাজার থেকে কিনে আনছেন সেই তুলসী পাতা যখন বাজবেন তার একই মন্ত্র, বা যাদের গাছ আছে তখন গাছ থেকে নিল সে একই মন্ত্র। এই মন্ত্র হলো যে হে তুলসী দেবী, আমি আপনার থেকে যে আপনার তুলসী পাতা নিচ্ছি হরি পুজোর জন্য, বিষ্ণু পুজোর জন্য, তার জন্য আপনার যে ব্যথা অনুভব হচ্ছে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এই মন্ত্র বলে আপনারা তুলসী পাতা নেবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে। ধন্যবাদ।